নদী চরে ভাটা মাছ ধরা হয় কিভাবে আপনাদের একটু দেখাই। ঝাঁকি জাল দিয়ে দেখেন, ওই যে দূরে ভাটা আর পার্শে মাছ দেখা যাইতেছে। চুপে চুপে গিয়ে ঝাঁকি জাল দিয়ে ধরতে হবে। আচমকা মাছ ধরা যেটাকে বলে, মানে ওরা যদি টের পেয়ে যায় যে আসতেছে মানুষ, মাছগুলো একদম পালিয়ে যায়। তো খুবই চুপি চুপি যেই ধরতে হবে। ওই যে ওই যে চুপি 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 ঝাঁকি জাল ফেলা হলো, মাছগুলো পালিয়ে যায় মানুষ দেখলেই। এদিকটা হচ্ছে ওই যে সুন্দরবন দেখা যাচ্ছে, আর সুন্দরবনের কাছেই নদী চরে আমরা মাছ ধরতেছি। ছোট ছোট পার্শে মাছ উঠছে, অন্যান্য মাছ দেখা যাইতেছে না।